নমস্কার বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আজকের পর্বে। বন্ধুরা, যে গাছটি আপনাদের সামনে নিয়ে এসেছি সেটি আজ বাগানিদের কাছে অজানা নয়। হ্যাঁ, এটি লিলি ফুল। এই গাছটিতে তিনটি স্টিকে বারোটি ফুল ফুটেছে একসাথে। আপনারা দেখতেই পাচ্ছেন একটা মাত্র বাল্ব এবং বারো ইঞ্চি টবে বসানো আছে। তো এই গাছটি সম্পর্কে বিশেষত নতুন বাগানিদের আমি কিছু কথা বলতে চাই। যারা বাগান করবেন ভাবছেন বা বাগান করা শুরু করেছেন, অনেকের মধ্যে একটা জটিলতা কাজ করে, কারণ চতুর্দিকে বাগান করার নামে যেভাবে চর্চা হয়, বিশেষ করে সার ইত্যাদি নিয়ে, কোন গাছে কি সার দেব, কোন মাটিতে কোন গাছ হবে ইত্যাদি ইত্যাদি বিষয় নিয়ে অনেক ভাবনার উদ্রেক করে। কিন্তু আমি নবীন বাগানিদের বলতে চাই যে আমরা আমাদের অভিজ্ঞতা থেকে দেখেছি সুদীর্ঘকাল প্রায় চার দশক এই গাছ মাটি নিয়েই আছি। তো আমি দেখেছি গাছ তার নিজস্ব শক্তিতে বাঁচে, আমাদের করুণা সে চায় না। প্রকৃতির কোলে প্রকৃতির রসদ সংগ্রহ করে সে তার খাবার তৈরি করে তার অস্তিত্ব রক্ষা করতে পারে এবং সুন্দর উপস্থিতি আমাদের সামনে তুলে ধরতে পারে, সে ফুল গাছ হোক বা ফল গাছ হোক বা কোনো বাগানি গাছ হোক না কেন। তো এই ধরনের গাছগুলোই কোনো যত্ন নেই, শুধু একটি গাছ যে কোনো রকম মাটিতে বসিয়ে রাখলেই ফুল ফুটবে। যদি জায়গা পায় গাছটি, তাহলে বাল্ব মোটা হবে এবং ফুলের সংখ্যা বেশি হবে এবং ফুল বড় হবে এবং ব্রাইট হবে। তো যারা নতুন বাগান করছেন বা করবেন ভাবছেন, তাদের উদ্দেশ্যে আজকে এই কথাগুলো বললাম। এরকম বহু গাছ আছে যেগুলো নিয়ে কোনো চিন্তা করার দরকার নেই, শুধুমাত্র বসিয়ে রাখতে হবে। এমনকি এই গাছে জলও বেশি দিতে হয় না। এ কন্দ জাতীয় গাছ, আমরা এই ধরনের গাছের ক্ষেত্রে দেখেছি এক বছর বাইরে থাকে, তারপরে একটা সময়ে এটা বসানো হয় এবং তার থেকে নতুন গাছ বেরোয়, ফুল হয়। সুতরাং কোনো দুশ্চিন্তা এই গাছের ক্ষেত্রে নেই, বিশেষ কোনো যত্নও নেই, অথচ এত সুন্দর ফুল পাওয়া যায়। আমার একটি টবে আরও প্রায় দশ পনেরোটি গাছ বসানো আছে। সে ফুল গাছ ইতিপূর্বে আমি দেখেছি, এবারও ফুল আসছে। ফুল আসলে আপনাদের সামনে আবারও তুলে ধরার চেষ্টা করব। তো আমি আমার অভিজ্ঞতা থেকে লব্ধ কিছু কথা বিশেষ করে নতুনদের জন্য বললাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।